আপনারা কি কেউ দেখেছেন যে সেনাপ্রধানের সাথে হাসনাত আবদুল্লাহর বৈঠক হয়েছে? এটার কোনো অন রেকর্ড আছে? নাই। এটা সত্য না মিথ্যা এটা কি আমরা জানি? একদম কোনো ধরনের বিতর্ক ছাড়া জানি না। এবং এই যে একটা নতুন রাজনৈতিক দল গঠন করা হবে সরকারি সহযোগিতায়, এই যে একটা নেগোসিয়েশন হয়ে গিয়েছিল, দল তো করতে দিছে, এখন গন্ডগোলটা বাজলো, সামনে নির্বাচন আসতেছে, আসন ভাগাভাগি বন্টনে মিলতেছে না, এই গন্ডগোল এখন হ্যাঁ বাইরে এসে এখন পাবলিক স্ট্যাটাস, উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, ধরে নিলাম বৈঠক হয়েছে, এখন উনি যে স্ট্যাটাসটা দিয়েছে তার আগে পরে কি আলোচনা হয়েছে সেটা কি আমরা জানি? জানি না। ওনার স্ট্যাটাসটা যে মোটিভেটেড না, হ্যাঁ রং চং লাগানো না, সেটা কি আমরা জানি? জানি না। সুতরাং একজনের কেবলমাত্র একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে কি জন্যে মানে অন্ধকারে জনগণকে ঢিল মারতে বলা হবে? তারা তো একদম সেন্স, আমি কথাটা এই জন্যই বললাম যে এটা ভেরি ভেরি সেন্সিটিভ একটা জায়গা, ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী। হ্যাঁ, নাহলে আমি হয়তো এই কথাটা এভাবে বলতাম না, কারণ হাসনাত আবদুল্লাহদেরও অনেক পাবলিক পরিচিতি আছে, আন্দোলন সংগ্রামের ভূমিকা আছে। কিন্তু যখন একটা সেন্সিটিভ জোনকে আপনি টার্গেট করবেন তখন তো জনগণকে আমাকে সতর্ক করতেই হবে। অন্ধকারে কেন আপনি ঢিল মারবেন? হ্যাঁ, যদি সেনাবাহিনীর জায়গা থেকে কোনো গ্রুপ বা কোনো ব্যক্তি ফর্মালি হ্যাঁ রাজনীতি নিয়ে সরাসরি ডাইরেক্ট হস্তক্ষেপ করতো তাহলে আপনি বলতে পারতেন। এখনও বলতেছি, যদি কেউ হস্তক্ষেপ করে সবার আগে তাদের বন্দুকের নলের সামনে আমরা বুক পেতে দাঁড়াবো, কিন্তু তার আগে অন্ধকারে আপনি কেন ঢিল মারতে বলবেন? এই কথাটা কে বলেছিল? এই কথাটা তো বলেছিল মাননীয় প্রধান উপদেষ্টা। উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই। অন the record এই কথা কি সেনাপ্রধান বলেছে? অন the record তো সেনাপ্রধান এই কথা বলে নাই, এই কথা বলেছে মাননীয় প্রধান উপদেষ্টা। এখন জনগণ যখন প্রধান উপদেষ্টার এই বক্তব্য ক্ষিপ্ত, তখন তারা এই ক্ষিপ্ততাটাকে ডাইভার্ট করে সেনাবাহিনীর দিকে ট্রান্সফার করে দিল। এইটা কি মানুষ বোঝে না যে আপনারা তাদের দিকে ট্রান্সফার করে দিলেন? সরকারের প্রতি যখন মানুষ ক্ষুব্ধ হবে তখন সরকারের ক্ষুব্ধতাটাকে ট্রান্সফার করে দিল ক্যান্টনমেন্টের দিকে। এ ধরনের চালাকি করবেন না। গাছেরও খাবেন, তলারটাও কুড়াবেন, নেগোসিয়েশনও করবেন, আর জনগণকে ধোকা দিবেন, এইটা কিন্তু জনগণ মেনে নেবে না। মানুষ এখন যথেষ্ট সচেতন, এখনকার তরুণরাও যথেষ্ট সচেতন। আপনারা যাকে তাকে যা বোঝাবেন তা বুঝবেন না। আর যেটা বলছি, এখন আমাদের তরুণ নেতারা একজন আরেকজনের বিরোধিতা করতেছে, দেখলাম বলতেছে যে হাসনাতের এই স্ট্যাটাসটা এটা শিষ্টাচার অনুযায়ী হয় নাই, আরেকজন বলতেছে এটা ঠিক হয় নাই, আবার আরেকজন বলতেছে যে এইভাবে কেন, সার্জিস বলতেছে যে হ্যাঁ এটার বিরোধিতা করতেছে। নিজেরা নিজেরাই তাদের নিজেদের বিরুদ্ধে এখন বিরোধিতা করতেছে। হ্যাঁ, যেই কথাটা আমরা আরও আগে বলেছি, আমি জনগণকে বলবো যে কারো কথায় আপনারা অন্ধকারে ঢিল মারবেন না, কারো প্রতি অন্ধবিশ্বাস রাখার দরকার নাই। হ্যাঁ, যেটা সঠিক সত্য বাস্তব বুঝবেন।